السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا মুহাম্মদ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দ্বীনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। সন্দ্বীপ মহিলা মাদ্রাসার কর্তৃক আয়োজিত আজকের ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, অত্র মাদ্রাসার অধ্যক্ষ মহোদয়, আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সর্বপ্রথম সেই মহান মনিবের দরবারে লাখো কোটি শুকর আদায় করছি, যিনি আমাদেরকে আজকের এই সুন্দর মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। তাই আমরা সবাই অন্তরস্থল থেকে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার কান্ডারি, দু জাহানের মুক্তির দূত, বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত হাজেরিন, আজ আমার ওয়াজের বিষয় হলো পিতামাতা সম্পর্কে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দুনিয়ায় পিতামাতার মাধ্যমে পাঠিয়েছেন। আমাদের মা বাবা যদি না থাকতো, তাহলে আমরা এই দুনিয়ার সুন্দর চেহারা দেখতাম না। এজন্য আল্লাহ তাআলা তার ইবাদতের পর পিতামাতার সাথে সুন্দর আচরণের ব্যাপারে কোরআন কারিমে সূরা বানী ইসরাঈলের মধ্যে বলেন, وَقَضَىٰ رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা একমাত্র আমি আল্লাহর ইবাদত করবে, আমাকে ছাড়া অন্য কারো ইবাদত করবে না, এবং তোমাদের পিতামাতার সাথে সুন্দর আচরণ করবে। আল্লাহ রব্বুল আলামিন আরো বলেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
তোমরা একমাত্র আমি আল্লাহর ইবাদত করো। ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ, এবং আমি আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমাদের পিতামাতার সাথে উত্তম ব্যবহার করো। আমাদের কাছে আমাদের মা বাবা হলো সবচেয়ে আপন। সন্তানের জন্য পিতামাতা হলো আল্লাহর রহমত। মা আমাদেরকে অত্যন্ত কষ্ট করে গর্ভে ধারণ করেছেন, দুধ পান করে আমাদেরকে লালন পালন করেছেন। মায়ের ঋণ কখনো পরিশোধ করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা কদামুল উম্মাহাতি, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। তোমরা যদি বেহেশতে যেতে চাও, তাহলে বেশি বেশি মায়ের খেদমত করো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من أحق بحسن صحابتي؟ قال: أمك. قال: ثم من؟ قال: أمك. قال: ثم من؟ قال: أمك. قال: ثم من؟ قال: أبوك. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, আমি কার খেদমত করব? নবীজি বললেন, তোমার মায়ের। সাহাবী আবার জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার? নবীজি বললেন, তোমার মায়ের। আবার জিজ্ঞেস করলো, তারপরে কার? নবীজি বললেন, তোমার মায়ের। সাহাবী আবার জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, আমি তারপরে কার খেদমত করব? নবীজি বললেন, ক্বালা আবুকা, তারপরে তোমার পিতার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের খেদমত তিন গুণ বৃদ্ধি করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের মা বাবার জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করো। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া কুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই বলুন আমিন। সুতরাং আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি মা বাবার খেদমত করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা।